yeah খগন ভাই নতুন বছর একটু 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 সফট এবং হালকা মোলায়েম প্রশ্ন করি যে বিদায় বছরে আপনাদের আপনার রাজনৈতিক ক্যারিয়ারে আমরা দুটি ঘটনা দেখেছি যে এই সেপ্টেম্বরে বিএনপি আপনাকে শোকজ করেছিল তারও আগে মার্চে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব গ্রহণ করা জাতীয়তাবাদ আইনজীবী ফোরামের পদ থেকে অব্যাহতি দেওয়া আপনার পদ নেওয়ার বিষয়টি বা সভাপতি পদের বিষয়টি বিএনপি অনেক বিএনপির অনেকে তখন আওয়ামী লীগের সঙ্গে আপনার যদি জানাতেন আমাদের অনেক প্রশ্ন অনেক আলোচনা রয়েছে আজকে অর্থমত হলো যে সেই সময়ে সুপ্রিম কোর্ট বারো ইলেকশনে আমরা দলীয় মনোনয়ন দেওয়া হয়েছিল আমাদের প্যানেল দেওয়া হয়েছিল সেই প্যানেলে আমরা এই নির্বাচন করেছিলাম দুই আগের যেটা হলো যে আওয়ামী লীগ দখল টকল করে নিয়েছে আমরা প্রতিবাদ করছিলাম এবং আমরা নির্বাচন বর্জন করছিলাম সুপ্রিম এবং এবার কিন্তু গতবার কিন্তু আমি যতদিন জানতাম আমার কাছে সিক্রেট ইনফরমেশন ছিল ডিবির হারুন

কোনো একটা আন্ডার হ্যান্ড ডিলিং এগুলি কিছু করতে হয়েছিল কারণ বাকি সবার প্রতি আওয়ামী লীগের ব্যবহার ছিল একরকম আহ মাহবুদ্দিন খোকনের প্রতি আওয়ামী ব্যবহার ছিল একরকম এইটা কি আওয়ামী লীগ আপনাকে এত ভালোবাসলো কেন খুন ভাই

মানে পাঁচ আগস্ট থেকে মানে আমি যদি একটু ইয়া থেকে বলি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই শব্দ তিনটি অন্তত দশ বছর ধরে বা তারও আগে থেকে বারবার আপনার মুখে শুনে আসছি এই কথাটি বৈষম্য বিরোধী ছাত্র কাছে কি আপনার প্রেসক্রিপশনে গেছে কিনা আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত আর জুলাই আন্দোলনের সমন্বয়ক মাস্টার মাইন্ড এর রাজনৈতিক বন্দোবস্ত কি এক কিনা অর্থাৎ তাদের কাছে যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি রাষ্ট্রের ব্যাপক সংস্কার বাহাত্তরের সংবিধান বাতিল আওয়ামী লীগ নিষিদ্ধ একাধিক জাতির জনক পালন বাদ এগুলির সাথে আপনারটার মিল অমিল যদি একটু বলেন বা দুইটা দুই ধরনের জিনিস খালি শব্দ সাকিবাই যদি একটু বলতেন আর কি এমন কি সমন্বয় মানে বাংলাদেশের রাজনীতিতে সমন্বয়ক আসলে সাকি ভাইরে দিয়েই শুরু হয়েছে কোকুন ভাই নিশ্চয়ই খেয়াল করবেন যে সাকি ভাইকেই আসলে সমন্বয়ক প্রথম সমন্বয়ক মানে সমন্বয়ক কি বল মানে সমন্বয়ক জি জি সাকি ভাই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনি যে প্রসঙ্গ তুলেছেন এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে গেলে তো লম্বা সময় লাগবে তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন আমরা আপনার নিজের খেয়াল আছে অন্তত পক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন আপনার সাথে অন্তত মাসে একবার দেখা হতো প্রায় এবং আমরা যে আলোচনা করছিলাম যখন আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে যদি দেখেন আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ তাও সেটাও ঠিক মতো হয় না এইভাবেই আমরা দেখেছি এবং সেইখানে লুটেরা শ্রেণী দিয়ে একটা ব্যাপক আধিপত্য পাচার করা সম্পদ আহরণ করা এইটাই হচ্ছে প্রধান প্রবণতা ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থ সামাজিক চেহারা এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে উঠেছে তখন 2011 সালে এসে এটা একটা ক্রাইসিসে যখন পড়ল 201996 সালে তখন তত্ত্বাবধায়ক ব্যবস্থায় এই রাষ্ট্র সমাধান করতে চাইল তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু 2001 সালে বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো 96 তো কিছু বিতর্ক হয়েছিল 2006 সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে রাজনৈতিক সংঘাতের রূপ নিল মানে এবং সেটার পরিণতিতে একটা এক সরকার আসলো এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমন ভাবে স্বৈরতান্ত্রিক সেটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে সেটাই ঘটলো দুই হাজার সালে এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা বিশেষত আওয়ামী ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিল এবং পুরনো পথটাকেই পুরনো রাষ্ট্রটাকে আরো এক কেন্দ্রিক করলো যেটা দু সালে এই পঞ্চদলের সংশোধনের মধ্য দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার এইটা এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিনিধি নির্বাচিত হয়ে যাচ্ছে তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস দিকে যাচ্ছে এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস্ট শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছে এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বাঙালি বনাম মুসলমান মুক্তিযুদ্ধ বনাম ইসলাম সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জাহাজ করতে চাইছে আঠারো নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল কিন্তু তারপরও রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে কিনা আওয়ামী লীগ একেবারেই পুরো জিনিসটা নিজেদের একটা মানে এইটাকে জায়েজ করার জন্য এটা ডাকলো কিন্তু দেখিয়ে দিল যে কিভাবে তারা পুরো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে ডেকে নিয়ে এসে আমরা পরিষ্কার করে বলেছি আমরা নতুন সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি লাগবে নতুন একটি জাতীয় সনদ তৈরি করা দরকার এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি আঠারো সালে বলেছি নির্বাচনের আগে বলেছি ডক্টর কামাল হোসেন আহুতাই

আরো বিভিন্ন দল আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই মধ্যে এভাবে বলছিলেন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস বন্দোবস্তে পৌঁছেছে একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য কিন্তু গত পনেরো বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দাঁড়া বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জন মানুষের মধ্যে চৈতন্য বন্দোবস্তের একটা গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে সে কারণে বন্দোবস্ত শব্দটি হয়তো এটা ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছে এটা আমার চালান করা কোনো বিষয় না এটা রাজনীতিতে সামনে এসছিল সেই কারণে ছাত্র সমাজ এটাকে গ্রহণ করেছে আমি মনে করি ছাত্র সমাজ সঠিক ভাবে এই জায়গা থেকে গ্রহণ করেছে যে আসলে পরিবর্তনটা কোন জায়গায় করতে হবে আমাদের বিদ্যমান মানে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ মানেই হচ্ছে ক্ষমতার যে মানে বিন্যাসটা আছে ক্ষমতার যে কাঠামোটা আছে এইটা বদল মানে ক্ষমতা ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলবে ওকে এইটা বাংলাদেশে এইটাই বাংলাদেশের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত আছে কারণ বাহাত্তর সালে এই ক্ষমতা কাঠামোটা এই ফ্যাসিস বন্দোবস্ত কিংবা স্বৈরাচারী বন্দোবস্তটা সাংবিধানিক ভাবে তৈরি হয়েছিল সেটাকে ব্যবহার করি নানাভাবে এদিক ওদিক করতে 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 এটাকে এই দুই চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে ফ্যাসিস্ট জায়গা আমরা দেখেছি এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে একটা সরল প্রশ্ন যে গত তিপ্পান্ন বছরে এই যে যে রাজনৈতিক চর্চাটা আমরা দেখেছি আমরা যদি বলি যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই এই সরকার বা ডক্টর ইনুস দায়িত্ব নেয়ার পরে অবশ্যই তিনি একটি বিশেষ অবস্থায় দায়িত্ব নিয়েছেন তার উপদেষ্টা মণ্ডলী এসেছে সরকার সে প্রচলিত আছে আপনি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বরূপটা সেটা আপনি যেরকম চেয়েছিলেন সেরকমই আপনি দেখতে পাচ্ছেন কিনা আমাদের যদি খুব সংক্ষেপে বলেন কারণ আমাদের অনেকগুলি বিষয় আলোচনা করতে হবে মানে আপনি বলি যে দেখুন

অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব করেছিলাম যে আপনারা এই অনেকগুলো বিষয়ে একটা কতগুলো কমিশন গঠন করে যে কমিশন গঠন করার মধ্যে দিয়ে এরা তারা একটা সংস্কার প্রস্তাব হাজির করবে সেটার ভিত্তিতে আলোচনা হবে করার সুবিধা হবে সমস্ত পক্ষের মতামতগুলোকে গ্রন্থিত করা তার মধ্যে ন্যূনতম ঐক্যের জায়গাটা কোথায় কিন্তু শুরু থেকে আমরা একটা কথা বলছিলাম যখনই সরকার গঠিত হয়ে গেছে যেহেতু অভ্যুত্থানটা কোনো একক নেতৃত্বে ঘটেনি ফলে এই অভ্যুত্থানের ছাত্ররা অগ্রণী ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্র একবারে আসছে রাজনৈতিক দলগুলো এটা নেতৃত্ব নিতে কখনো যায়নি কারণ হচ্ছে যে আপনার খেয়াল আছে আমলি কিভাবে প্রচার করছিল যে এইটাতে রাজনৈতিক দল ঢুকে আমরা আমরা আমি জাস্ট একটা লাইন বলি এটা হচ্ছে যে এই যে সর্বাত্মক অংশগ্রহের মধ্য দিয়ে যে পক্ষগুলো গুলো তৈরি হচ্ছে আমরা মনে করি যে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে কনসেনসাস কিংবা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা এই এই উত্তরণটা কাটানোর জন্য না সাকিব ভাই আমি তো সেই দিক থেকে সেই দিক থেকে বলবো যে এই উত্তরণ রাজনৈতিক উত্তরণের দায়িত্বটা আছে এখন সংস্কার কমিশনগুলো গঠিত হচ্ছে এই আলাপ আলোচনার ভিত্তিতে পরিষ্কার হবে যে কতটা নতুন বন্দোবস্তে আমরা যেতে পারছি কিন্তু এখন পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে যে এই চার মাস সাড়ে চার মাস বা যতটা সময় হোক না কেন সেই ফাউন্ডেশনটা এখনো প্রতিষ্ঠিত হয় নাই আপনি ওয়েট করছেন যে সংস্কার কমিশন কি বলে সেটা বলার থেকে মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে দ্য হয় তো মানে এই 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 যে সংস্কার প্রস্তাবগুলো আসবে সরকার আমাদের সাথে আলোচনা করবে তার মধ্যে দিয়ে কতটুকউ ন্যূনতম সক্ষমত্ব হচ্ছে এবং সেটা কতটা সিগনিফিকেন্ট পরিবর্তন ঘটাচ্ছে ক্ষমতা কাটামোর তার উপরে আরেকটা পরিষ্কার হবে তার উপরে আরেকটা আমরা কোন দিকে যাচ্ছি ওকে ওকে ওকে